Awami League আমলে লুটপাটে ক্ষতিগ্রস্ত ব্যাংক খাত পুনরুদ্ধারে ইসলামী, এক্সিম, ইউনিয়ন, আল আরাফা সহ প্রায় চোদ্দটি দুর্বল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে নতুন করে গঠন করে বাংলাদেশ ব্যাংক। তবুও বেশ কিছু ব্যাংকের দুর্বলতা দূর করা সম্ভব হয়নি, ফলে বাধ্য হয়েই একীকরণের পথে হেঁটেছে কেন্দ্রীয় ব্যাংক।
Banking, growth and social justice in the country,
রাজধানীতে বাংলাদেশ ইসলামিক ফাইন্যান্স সামিটে governor বলেন, ব্যাংকিং খাত সমৃদ্ধশালী ও গতিশীল করতে স্বচ্ছতা ও জবাবদিহিতার বিকল্প নেই।
fifty percent of our the five banks that are currently under liquidation, the plundering was to some ex to such an extent that it was not fifty percent, it was ninety-seven percent, ninety-eight percent. So we had to do the unpleasant, but what we believe the right thing to do.
বিগত সরকারের আমলে ব্যাংক লোপাটের কারণে পুরো খাতই দুর্দশার মধ্য দিয়ে গেছে।
At the same time, I must say that not in all cases we have to keep those in mind, and, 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 and the best way to do deliver on those is good governance, good accounting, good reporting, and on our part as a regulator, I would say we need to good regulatory, uh, system in place.
এজন্য পুরো ব্যাংকিং কাঠামোয় শক্তিশালী পরিচালনা পর্ষদ ও সুশাসন ফেরানোর উপর জোর then governor. এদিকে রাজধানীতে আরেক অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, দেশের অর্থনীতি আগের চেয়ে ভালো অবস্থায় রয়েছে, কমে এসেছে সার্বিক মূল্যস্ফীতিও।
কিন্তু ইকোনমি তো মোটামুটি একেবারে একেবারে ধ্বংস হয়ে যায়নি, ধ্বংস তো আরো বেটার হয়েছে। আমরা যেটা কাউন্টার ফ্যাকচুয়াল আর্গুমেন্ট বলি, যদি আমরা যদি না নিতাম দায়িত্ব, ক্ষমতা তো নেই নেই দায়িত্ব না নিলে কিন্তু দেশটা কি অবস্থায় যেত আপনারা সহজে অনুমান করতে পারবেন না। আমরা চেষ্টা করছি, ডেফিনেটলি একদম পারফেক্ট কিছু করতে পারিনি, আমরা চেষ্টা করছি এটাকে এই যে ফেব্রুয়ারি মাসে ইলেকশন, নেক্সট গভর্নমেন্ট এটা এসে করবে।
দেশের রিজার্ভ, রেমিটেন্স, রফতানি বেড়েছে এবং এই অগ্রগতির স্বীকৃতি আইএমএফ দিয়েছে বলেও দাবি উপদেষ্টার।
রিজার্ভ বেড়েছে, ইভেন এক্সপোর্টও বাড়ছে। আপনার ক্যালেন্ডার তো পাচ্ছি যারা এক্সপোর্টাররা।
ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।